ভিডিওটা গতকালকের। যেহেতু গতকাল রবিবার ছিল, বর ভীষণভাবে আবদার করেছিল বাসন্তী পোলাও খাবে। এবার আমি তো কখনো বাসন্তী পোলাও বানাইনি, আগে কখনোই এই সুযোগ আমার হয়ে ওঠেনি, আর জানিও না কীভাবে কি বানাতে হয়। তবুও শাশুড়ি মার থেকে একটু শুনে চেষ্টা করলাম নিজের মতো করে বানানোর মতো। তো এর জন্য প্রথমে আমি ঘি দিয়ে নিয়েছি। ঘিয়ের মধ্যে দু চারটে লবঙ্গ, এলাচ আর দারচিনির ছাল আর দু চারটে তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর হালকা হালকা করে ঘেটে নিয়ে যখন একটু একটু সুগন্ধ মতো বেরোচ্ছিলো, ঠিক তখনই কাজু দিয়ে দিলাম। কাজুগুলো আগে থেকেই বেছে রেখেছিলাম, গোটা কাজু ছিল তো দুফালা করে আমি রেখে দিয়েছিলাম। সেগুলো একটু হালকা করে ভাজছিলাম। ভাজতে ভাজতে শেষের দিকে কিশমিশটাও দিয়ে দিলাম। কিশমিশটাও হালকা করে ভেজে নিয়ে তারপর আমি চালটা যেহেতু আগের থেকে রেডি করে রেখেছিলাম, চালটাকে ভালো করে ধুয়ে একটা কাপড়ের মধ্যে রেখে শুকিয়ে নিয়ে, মানে জল ঝরিয়ে নিয়ে, তাতে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, একটু গরম মশলা আর হচ্ছে ঘিটা একটু গরম করে তাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে সেটা দিয়ে ভালো করে মেখে 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এটা আমি আগেই করে নিয়েছিলাম। তারপর এই চালটা দিয়ে কাজু কিশমিশ সব কিছু একবারে মিনিট সাতেক মতো ভেজে নিয়ে তারপর 6 কাপ মতো জল দিয়েছিলাম। তারপর নুন, চিনি দিয়ে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, দিয়ে ঢেকে দিয়েছিলাম। একদম লো ফ্লেমে বানিয়ে ফেললাম। তাও প্রথমবার বানিয়েছিলাম, ভীষণ ঘাবড়েছিলাম যে আদৌ খেতে পারবো কি না। পরে দেখি যে না, দারুণ হয়েছে। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি না, বর বলেছে ভীষণ ভালো হয়েছে।
তোমরাও এরমভাবে বাসন্তী পোলাও কখনো বানালে কমেন্টে অবশ্যই জানিও। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।